তোমাকে আমি কতবার বলেছি আমাকে নতুন আইফোন কিনে দিতে, তুমি আমাকে কেন দিলে না? মেয়ের কথা একটু ভয় পেয়ে সোফা থেকে উঠে দাঁড়িয়ে সালমান সাহেব বললেন, মা, আমি তো তোকে বলেছি কিনে দিব, একটু সময় দে। এখন তাছাড়া হাতে সেরকম টাকা পয়সা নেই। তুমি কি আমাকে বাচ্চা পেয়েছো? তোমার হাতে টাকা পয়সা নেই মানে? তুমি ব্যবসা করো, তোমার ব্যবসাটাতেই সংসার চলে, আর তুমি আমাকে বলছো তোমার টাকা নেই। বাবা, আমার কিন্তু নতুন আইফোন 16 প্রো ম্যাক্স লাগবেই। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি তোকে সামনের মাসে না, এর পরের মাসে আমি তোকে কিনে দিব। বাবা, মেয়ের ধমক শুনে সালমান সাহেব বললেন, আরে বাবা, আস্তে কথা বল, আশেপাশের পাড়া প্রতিবেশীরা তো এখন এসে বলবে ওদের ঘুম ভেঙে যাচ্ছে। আমার মেজাজ গরম হলে আমি পুরো বাড়িটাই জ্বালিয়ে দিতে পারি, সেটা করতে আমাকে বাধ্য করো না। আমার আইফোন 16 প্রো ম্যাক্স লাগবেই কাল সকালে। মা, বিশ্বাস কর, এখন আমার ব্যবসার অবস্থা ভালো না। আচ্ছা ঠিক আছে, আমি তোকে কথা দিচ্ছি, তোকে আমি সামনের মাসেই কিনে দিব, এই অল্প সময়টুকু দে। কি বললে তুমি? তুমি আমার কথা শুনবে না তাই তো? দাঁড়াও, দেখাচ্ছি মজা। সাদিয়া ছুটে বের হয়ে গেল। পেছনে তার বাবা সালমান সাহেব ভয় পেয়ে চলে গেলেন। সাদিয়া রান্নাঘর থেকে গ্যাসের সিলিন্ডারটা বের করে একটা ম্যাচ হাতে নিয়ে দাঁড়ালো। সালমান সাহেব ছুটে এসে বললেন, আরে বাবা, করছিস কি? পুরো বাড়িতে আজকে আগুন জ্বালিয়ে দিবি নাকি? হ্যাঁ, আমার কথা মতো যখন কাল সকালে তুমি আমাকে দিতে পারবে না, আমি আজকেই সবকিছু জ্বালিয়ে দিচ্ছি। এমন সময় সালমান সাহেব মেয়েকে হাত জোর করে বললেন, দয়া কর, তুই আগুন জ্বালিয়ে দিস না। আচ্ছা আমার কথা শোন, আমি তোকে আইফোন কিনে দিব কালকে। না, এখন বললে তো হবে না, তুমি আমার কথায় আমাকে কিনে দেবে না বললে কেন প্রথমে? আরে বাবা, তোর হাতের মোবাইলটা তো এখনো নতুন আছে, তাই আমি ভাবলাম তোকে পরে দিলেও হবে। ও, আমার মোবাইলটা নষ্ট হচ্ছে না তাই? ঠিক আছে, আমি এটা নষ্ট করার ব্যবস্থা করছি। সাদিয়া তার হাতের আইফোনটা বেলকনির বাইরে হাত দিয়ে ছুঁড়ে মারল। এটা কি করলি মা? সাদিয়া হেসে বলল, আমার মোবাইলটা নষ্ট হচ্ছে না বলে তুমি আমাকে আর একটা মোবাইল দিতে চাচ্ছিলে না, তাই এটা নষ্ট করার ব্যবস্থা করে দিয়েছি। আর কাল সকালে আমার নতুন আইফোন চাই। সাদিয়া চলে গেল। কিন্তু সালমান সাহেব ভাবছেন তার এই বদমেজাজি মেয়ের জীবনটা কেমন যাবে ভবিষ্যতে। দরজা খুলে বেরিয়ে যাওয়ার সময় সাদিয়ার সাথে ধাক্কা খেলো এক যুবক। সাদিয়া তাকে দেখে বুঝতে পারল ছেলেটা নিশ্চয়ই গ্রাম থেকে এসেছে, তাছাড়া কাঁধে একটা কাপড়ের ঝোলা নিয়ে আছে। কি ব্যাপার, কাকে চাই? এভাবে বাসার মধ্যে ঢুকে যাচ্ছেন যে? ছেলেটা মাথায় হাত দিয়ে রেখেছিল এতক্ষণ, এখন হাত সরিয়ে বলল, দেখুন আমার অবস্থা কি করেছেন, আপনার মাথা থেকে রক্ত পড়ছে, এখানে দেখার কি আছে? আমি কি করতে পারি? এই যে মোবাইলটা, এটা আপনার বাসার একটা বেলকনি থেকে ছুঁড়ে মারা হয়েছে। ভাগ্য ভালো একটা গাছের সাথে বাড়ি খেয়ে তারপর আমার মাথায় লেগেছে, নয়তোবা সরাসরি লাগলে এতক্ষণে হয়তোবা আমাকে মেডিকেলে থাকতে হতো। প্রচন্ড রাগের মধ্যেও সাদিয়া একটু হেসে বের হয়ে চলে গেল। ছেলেটা আটকাবার চেষ্টা করে ব্যর্থ হয়ে মনে মনে ভাবল, আচ্ছা মেয়ে তো, আমি একটা কথা বললাম সেটা গুরুত্ব না দিয়ে চলে গেল। আল্লাহ জানে এসব মেয়ে মানুষ ঘরের বউ হয়ে গেলে কি হবে। কাজের মেয়ে রোশনি দরজা খুলে জিজ্ঞাসা করলো, ভাইজান কাকে চাই আপনার? তারপর কপাল থেকে রক্ত পড়ছে দেখে বলল, আপনার মাথা থেকে তো দেখছি রক্ত পড়ছে, আমাদের বাসায় কোনো সন্ত্রাসী ঢুকতে দিব না, যান যান। ছেলেটা কোনোভাবে দরজা বন্ধ হওয়া আটকে বলল, আরে বাবা, আমি সন্ত্রাসী না, আপনাদের বাসা থেকেই মোবাইলটা ছুঁড়ে মেরে আমার মাথা ফাটিয়ে দিয়েছে। রোশনি হেসে বলল, আমাদের বাসায় এমন কোনো পাগল নেই যে বেলকনি দিয়ে জানালা দিয়ে মোবাইল ছুঁড়ে মেরে মানুষের মাথা ভাঙবে। ছেলেটার সাথে রক্ত জড়িয়ে আছে। এমন সময় পেছন থেকে এই ব্যাপারটা খেয়াল করলেন সালমান সাহেব। তিনি বুঝতে পেরে বললেন, রোশনি, ওনাকে ভেতরে বসতে বল, আমি আসছি। কিছুক্ষণ পরের কথা। তুলো দিয়ে ছেলেটার কপালটা মুছে দিতে দিতে সালমান সাহেব বললেন, আমার মেয়েটা খুব বদমেজাজি, ছোট থেকে আদর করে মানুষ করে মাথায় তুলে রেখেছি, কখনোই কোনো অভাব অপূর্ণ রাখিনি। ওর এক কথায় সবকিছু এক জায়গায় করে দিতাম। আসলে আমার মেয়েটা রাগ করে মোবাইলটা ছুঁড়ে ফেলেছিল, আমি ব্যাপারটার জন্য সরি। বুঝতে পেরেছি, আপনার মেয়ের জন্য আপনি কেন সরি বলবেন। ঠিক আছে থাক, তোমাকে দেখে মনে হচ্ছে গ্রাম থেকে এসেছো, শহরে নতুন নাকি? জি, আমি একটা ঠিকানায় যাচ্ছিলাম এদিক দিয়েই, এদিকে আপনাদের এলাকাতেই হবে। হঠাৎ এই ঘটনা হলো। তারপর এই এলাকাতেই? আচ্ছা, কোন ঠিকানা বলো তো? সালমান সাহেবের হাতে কাগজটা দিলে তিনি দেখে বললেন, এটা তো আমার বাড়ির ঠিকানা। তারপর দাঁড়িয়ে বললেন, তুমি আমার বাড়িতে এসেছো, কিন্তু তোমাকে তো আমি ঠিক চিনলাম না, তোমার নাম পরিচয় কি? ছেলেটা বলল, তার মানে আপনি কি সালমান চাচ্চু? হ্যাঁ, কিন্তু তুমি? ছেলেটা তাকে সালাম করে বলল, আমি আপনার বন্ধু আব্বাস আলীর ছেলে সবুজ, পলাশপুর গ্রাম থেকে এসেছি। সালমান সাহেব তাকে চিনতে পেরে জড়িয়ে ধরলেন। সন্ধ্যাবেলা ঘরে ফিরল সাদিয়া। দরজা খুলে দিয়ে সবুজ বলল, এসো বউ, সারাদিন তো বাইরে বাইরে ঘুরলে, এবার একটু স্বামীর সেবা যত্ন করো। সাদিয়া অবাক হয়ে তাকিয়ে বলল, চুপ কর স্টুপিড কোথাকার, তুই আমার বাসায় কি করছিস? তোকে তখন দেখে গেলাম বাসার সামনে, এখনো আমার বাসায় বসে আছিস? আমাকে বউ বলার সাহস হয় কি করে? বাসায় কি কেউ নেই নাকি? তুমি আমার বউ, তাই তোমাকে বউ বলছি, আর আমরা দুজন এখন থেকে একসাথে থাকবো। সাদিয়া একটা চড় মেরে বলল, এরকম আজে বাজে কথা তোর মুখে আর একবার শুনলে কিন্তু খুব মুশকিল হবে বলে দিলাম। ঠিক আছে, আমার কথা যখন তোমার বিশ্বাস হচ্ছে না, তোমার বাবাকে গিয়ে জিজ্ঞাসা করো। সাদিয়া ছুটে আসলো সালমান সাহেবের ঘরে। বাবাকে জিজ্ঞাসা করলো, এই ছেলেটা কে, এতক্ষণে বাসায় কি করছে, আর ওরা আমাকে বউ বলার সাহস হলো কি করে? সালমান সাহেব নেমে বললেন, তুই বাইরে থেকে এসেছিস, আগে ফ্রেশ হয়ে নে, তারপর আস্তে আস্তে সব কথা শুনতে পারবি। বাবা, আমি যেটা প্রশ্ন করেছি সেটার উত্তর আমি এখন চাই। এই ছোট লোকটা কে আমার জানার দরকার নেই, কিন্তু আমাকে কিভাবে বউ বলল? সালমান সাহেব একটু কাচুমাচু করে বললেন, আসলে ছোটবেলায় পলাশপুর গ্রামে যখন আমি একা থাকতাম, আমার বন্ধু ছিল আব্বাস আলী। আমরা দুজন দুজনকে খুব ভালোবাসতাম, তাই আমরা কথা দিয়েছিলাম আমাদের ছেলে মেয়েকে একসাথে বিয়ে দিব। তারপর যখন একে একে তোদের জন্ম হলো, আব্বাস খুব খুশি হয়েছিল, কিন্তু তোদের বয়স যখন 10 বছর হয়ে গেল, তখন আব্বাস একটা মারাত্মক রোগে মারা গেল। তাই আমি আমার বন্ধু শেষ ইচ্ছা রাখতে তোদেরকে বিয়ে দিয়ে দিলাম। আর গ্রামে আমার মন ঠিক ছিল না, তাই শহরে চলে আসলাম ব্যবসা নিয়ে। কথাগুলো শুনে আকাশ থেকে পড়ে সাদিয়া, এরকম একটা গেও ভূতের সাথে আমাকে বিয়ে দিয়েছো ছোটবেলায়। যাই হোক, এখন এসব ইমোশনাল স্টোরি শুনিয়ে আমাকে নিশ্চয়ই বলবে না এই ছোট লোকটাকে বিয়ে করতে নতুন করে। সাদিয়া ঘর থেকে বের হয়ে গেল। দরজার সামনে আসতেই সালমান সাহেব মেয়েকে আটকে বললেন, মা, তোর ছোটবেলা থেকে একটা ইচ্ছাও আমি অপূর্ণ রাখিনি, তুই আমার এই ইচ্ছাটা রাখ। ছেলেটা খুব ভালো, শহরে চাকরির জন্য এসেছে, আমি সহ চেষ্টা করলে ভালো একটা চাকরি পেয়ে যাবে আশা করি। তাছাড়া তোদের বিয়েটা হয়ে গেছে, তুই এখন ওর স্ত্রী। বাবা, এসব কথা বলে আমাকে লাভ হবে না, তোমার ওসব ফালতু ইমোশনের কোনো দাম আমার কাছে নেই। তাছাড়া আমি এখন বিয়ে করব না, আর ওর মতো একটা গেও ভূতকে কখনোই না। আমি তোকে হাত জোর করে বলছি, আমার বন্ধু শেষ ইচ্ছাটা তুই রাখ, ধরে নে এটা তোর বাবার শেষ ইচ্ছা।
একমাত্র ইচ্ছা। এমন সময় সবুজ এসে বলল, ও যদি না চায় তাহলে থাক, ওকে জোর করবেন না আব্বা। তুই আমার আব্বাকে আব্বা ডাকছিস কেন? তুমি আমাকে মেনে না নিলেও আমার কাছে তুমি সারা জীবন আমার স্ত্রী থাকবে, তাই ওনাকে সম্মান করে আব্বা ডেকেছি। তুমি যেভাবে ভালো থাকতে চাও থাকতে পারো, আমি না হয় চলে যাচ্ছি। সালমান সাহেব ছেলেটাকে আটকে বললেন, না বাবা, তোমাদের বিয়ে হয়েছে, তাছাড়া আমার বন্ধুকে কথা দিয়েছি, আমার বন্ধুটা যে মরেও শান্তি পাচ্ছে না, তোমাদের সংসারটা করতেই হবে। ও চলে যেতে চাচ্ছে, তুমি কেন ওকে আটকে দিচ্ছ বাবা? সালমান সাহেব ধমক দিয়ে বললেন, তুই আর একটা কথা বলবি না। বাবার ধমক শুনে মেয়ে বলল, আমাকে ধমক দেওয়ার এত বড় সাহস তোমার হলো কি করে? বাবাকে চড় মারতে হাত তুললে সবুজ তার হাত ধরে দুটো চড় মেরে বলল, আমার গায়ে হাত তুলেছ, আমাকে যা তা বলেছ, কিছুই বলিনি, কিন্তু ওনাকে অসম্মান করতে দেখলে এই হাত ভেঙে দিব বলে দিলাম। সাদিয়া যেন বেলুনের মতো চুপসে গেল। 4 দিন পর তাদের বিয়ে হয়ে যায়। বাসর ঘরের সামনে নতুন জামাইকে সালমান সাহেব বললেন, আমার মেয়ের গায়ে কখনোই হাত তুলিনি, কখনোই শাসন করিনি, খুব বদমেজাজি মেয়েটা, উল্টাপাল্টা কিছু করবে না তো? আব্বা, আপনি আমার উপর ভরসা রাখুন। এতদিন আপনি আপনার মেয়ের সব কথা শুনেছেন, তার সব ইচ্ছা রেখেছেন, তাকে কোনো কিছুর অভাব বুঝতে দেননি, তাই সে মানুষকে সম্মান করতে শেখেনি, টাকার মূল্য বোঝেনি। এখন আমার সংসারে থেকে ওকে দুনিয়া বুঝতে হবে। আপনার থেকেও দায়িত্ব আমি বুঝে নিলাম, আমার উপর বিশ্বাস রাখুন। আমি জানি বাবা, তুমি পারবে। বাসর ঘরে ঢুকে সবুজ দেখলো মেয়েটা নববধূরূপে বসে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। সবুজকে দেখেই তার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো। এমন করে তাকাচ্ছ যেন চোখ দিয়ে তাকিয়ে আমাকে ছাই করে দেবে। আমাকে তুমি জোর করে বিয়ে করেছো, আমার জীবনটা তুমি শেষ করে দিয়েছো। এভাবে নানা রকমের বকাবকি করতে লাগলো সাদিয়া। আর সবুজ সেটা দেখে মন খুলে হাসছে। সাদিয়ার আগে গজগজ করছে আর কান্না করতে করতে বিছানার উপর বালিশপত্র এলোমেলো করছে, তার গহনাগাটি খুলে ফেলেছে। সবুজ আবার বড় করে ডাক দিলে একটু ভয় পেয়ে যাচ্ছে। সবুজ আবার লুকিয়ে মিটিমিটি হাসছে। প্রিয় ভিউয়ার্স, গল্পটির দ্বিতীয় পর্ব দেখতে চাইলে অবশ্যই দ্বিতীয় পর্ব লিখে কমেন্ট করার অনুরোধ জানাচ্ছি।